বর্তমানে সুদূর লন্ডন থেকে মোহাম্মদ ইউনূসের জন্য যে খবর আসছে সেটা সত্যি একদিকে লজ্জাজনক, অন্যদিকে খুবই উদ্বেগের। কারণ এখন খবর আসছে যে ডক্টর ইউনূসকে যে হোটেলে রাখা হয়েছে সেই হোটেলের পেছনের দরজা দিয়ে ভাই ভেতরে ঢোকানো হয়েছে ডক্টর ইউনূসকে। কিন্তু কেন? কারণ আপনারা ইতিমধ্যেই হয়তো দেখেছেন বেশ কয়েকটি ভিডিও ফুটেজ যেখানে তুমুল বিক্ষোভ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে লন্ডনে। ডাস্টবিনে ছবি লাগানো থেকে শুরু করে রাস্তায় ওপেন যাচ্ছে তাই গালিগালাজ থেকে শুরু করে একেবারে ন্যাচাকার কাণ্ড হয়ে গিয়েছে ওই হোটেলের সামনে। সেই জন্য পেছন দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হোটেলে ঢুকতে হয়েছে এবং এখনও পর্যন্ত আপনার যত মেহমান আসছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে, তারা ওই হোটেলের ভিতরেই ডক্টর ইউনূসের সঙ্গে দেখা সাক্ষাৎ করে বেরিয়ে যাচ্ছেন। সুতরাং রক্তচাপ যে কয়েক গুণ বৃদ্ধি হয়ে গিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেটা তো বলাই বাহুল্য, তাই না? এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের কূটনৈতিক আকাশে একেবারে কালো মেঘ ঘনিয়ে গিয়েছে। তো দর্শক বন্ধুরা, এই প্রতিবেদনে আমরা আলোচনা করতে চলেছি যুক্তরাজ্যের এই সফরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সবচেয়ে আলোচনা সমালোচনার যে প্রসঙ্গ, লন্ডনের চ্যাথাম হাউসে আয়োজিত একটি সংলাপে ডক্টর মোহাম্মদ ইউনূস অংশ নিয়েছিল এবং সেখানে সাংবাদিকদের সাথে বেশ কিছু প্রশ্ন উত্তরের বিষয় উঠে এসেছে। আর এই প্রশ্ন উত্তরের জায়গাতে ডক্টর মোহাম্মদ ইউনূস এমনভাবে ফেঁসেছে যে দেশে বিদেশে দুদিকেই তীব্র সমালোচনার মুখে পড়ে গিয়েছে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি নিজেই নিজের আসল চরিত্রটাকে সকলের সামনে উজাগর করে ফেলেছে নিজের অজান্তেই। তাহলে কোথা থেকে শুরু করব, দেশ থেকে না বিদেশ থেকে? আসুন দেশি টোটকা দিয়েই শুরু করা যাক। দর্শক বন্ধুরা, চ্যাথাম হাউসে এই যে প্রশ্ন উত্তরের পর্ব ছিল, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে নিজের অজান্তে এমনভাবেই এক্সপোজ করে ফেলেছে যে আজ নিজের দেশে আওয়ামী লীগ কর্মী নয়, আওয়ামী লীগের কোনো সমর্থকও নয়, আওয়ামী লীগ বিরোধী মানুষেরাই আজ ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কি বলছে দেশের ভিতরে সেটা একটু ভালো করে শুনুন। ডক্টর ইউনূসকে বিধ্বস্ত, ক্লান্ত ও অপমানিত বলে মনে হচ্ছে, এমনটাই মন্তব্য করেছে গোলাম মাওলানা রনি। এবার গোলাম মাওলানা রনি কেন বিধ্বস্ত, ক্লান্ত, অপমানিত বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তার যথেষ্ট যুক্তি তিনি উপস্থাপন করেছে। কেন তিনি এই কথা বলছে? কারণ লন্ডনের হিথ্রো বিমানবন্দরে ইউনূস সাহেব যখন নেমেছিলেন তখন ওনার ব্যাগটা টানার জন্যও একটা মানুষ সেখানে ছিল না।
প্রেস সচিব শফিকুল আলম ছাড়া ওনার ব্যাগ টানার জন্য কেউ ছিল না। এমনকি হিথ্রো বিমানবন্দরে নামার পর যে ছবিগুলো আমরা দেখেছি ইউনূস সাহেবের, সেই ছবিগুলো তোলার জন্যেও ভাই কোনো ক্যামেরাম্যান ছিল না। প্রেস সচিব শফিকুল আলম নিজের মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে যে ছবি তুলেছে, সেই ছবিগুলোই আমরা বাংলাদেশে বসে দেখছি। এই ভিডিওতে যেমনটা আপনারা দেখছেন, ওনার আশেপাশে কেউ নেই, কেউ নেই। প্রেস সচিব কিভাবে নিজে ব্যাগ টেনে আনছে, নিজের মোবাইল দিয়ে ছবি তুলছে, দেখুন। তো সেই জন্যই তিনি বলছেন, গোলাম মাওলানা রনি, যে ডক্টর ইউনূসকে বিধ্বস্ত, ক্লান্ত ও অপমানিত বলে মনে হয়েছে। অন্যদিকে যুক্তরাজ্যে বসেই এ কেমন মিথ্যাচার এই বলে মন্তব্য করেছে, বলা ভালো সমালোচনা করেছে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না। তিনিও ব্যাখ্যা দিয়েছে যে যুক্তরাজ্যে বসে ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে মিথ্যাচার করছে। ওনার ব্যাখ্যা অনুযায়ী ইউনূসের সাথে সাক্ষাৎ হচ্ছে কিনা এই প্রশ্নের জবাবে প্রেস সচিব শফিকুল আলম বলেছিলেন যে কিয়ার স্টারমার এই মুহূর্তে যুক্তরাজ্যে নেই, তিনি কানাডাতে অবস্থান করছেন। অথচ আমরা গতকালই জানতে পেরেছি যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার যুক্তরাজ্যেই অবস্থান করছেন। সুতরাং প্রেস সচিব তিনি সত্য লুকিয়েছেন, তিনি লজ্জায় সত্য গোপন করতে বাধ্য হয়েছেন। আর সেই জন্যই সাংবাদিক পান্না বলছেন যে যুক্তরাজ্যে বসে এ কেমন মিথ্যাচার। অন্যদিকে আরেকজন তীব্র মন্তব্য করেছে, অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডা মুখ থুবড়ে পড়েছে, বলছেন সাংবাদিক ও টিভি উপস্থাপক জিল্লুর রহমান। কেন তিনি এই কথা বলছে? দর্শক, ওনার ব্যাখ্যা অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ড, এনডিআর, পল্লী বিদ্যুৎ সমিতি, চট্টগ্রাম বন্দর, এমনকি সিভিল সার্ভিসের বিভিন্ন ক্যাডার পর্যন্ত একযোগে এখন সংস্কার বিরোধী প্রতিরোধে নেমেছে। অন্যদিকে সচিবালয় প্রাঙ্গণে কর্মচারীদের আন্দোলনে অচল হয়ে পড়েছে পৌর প্রশাসন ব্যবস্থা। ওনার মন্তব্য অনুযায়ী পুরো রাষ্ট্রের অভ্যন্তরে এক প্রকার নিয়ন্ত্রণহীনতা, অনাস্থা ও বিভ্রান্তির আবহাওয়া তৈরি হয়েছে। সেই জন্যই জিল্লুর রহমান, সাংবাদিক জিল্লুর রহমান বলছেন অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডা মুখ থুবড়ে পড়েছে। তো এই তো গেল দেশের ভিতরে যুক্তরাজ্য সফর নিয়ে তীব্র সমালোচনার ঢেউ। তো এবার আসুন আমরা একটু সরাসরি লন্ডনের চ্যাথাম হাউসে আয়োজিত এই যে সংলাপে ডক্টর মোহাম্মদ ইউনূস বসেছিলেন এবং সেখানে সাংবাদিকরা ওনাকে যে প্রশ্ন করেছে সেই প্রশ্নের উত্তরে তিনি ঠিক কতটা ল্যাজে গোবরে করে ফেলেছেন সেটা একটু আমরা বোঝার চেষ্টা করি এবং আমরা দেখি যে সাংবাদিকরা কি কি প্রশ্ন করেছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক কি কি উত্তর দিয়েছে তার পরিপ্রেক্ষিতে। সর্বপ্রথমেই এই চ্যাথাম হাউসে একজন সাংবাদিক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করার পর তিনি কতটা স্যাটিসফাইড তার উত্তরে, সেটা ওই সাংবাদিকের মুখ থেকেই আপনারা একটু শুনুন। দেখুন ভিডিওটি।
যখন প্রশ্ন উত্তর পর্ব আসে তখন আমি ওনাকে প্রথম প্রশ্ন করার সুযোগ পাই এবং আমি ওনাকে একটা প্রশ্ন করি। উনি প্রথমেই যে বলেছিল উনি একটা রিফরমেশন নিয়ে কাজ করবে, যেটা ওনার প্রথম চ্যালেঞ্জ বাংলাদেশের জন্য। তো তখন আমি ওনাকে ওই রিফরমেশন এজেন্ডা থেকে একটা প্রশ্ন করি যে যেখানে উনি ঢাকায় 8 আগস্ট 2024-এ এসে উনি প্রথমেই বলেছিলেন যে আমার মেইন চ্যালেঞ্জেস হচ্ছে বাংলাদেশের সবাইকে ঐক্যবদ্ধ করা। তো সেখান থেকে আমি ওনাকে প্রশ্ন করি, যেখানে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের বাসভবন 6 ঘন্টা সরকারি বুলডোজার দিয়ে ভাঙচুর করা হয়, তখন প্রশাসন কিভাবে নীরব ছিল? এবং এই নীরবতার মাধ্যমে উনি একটা ডিভাইডেড সৃষ্টি করছিল, মানে একটা ডিভিশন তৈরি করে যে পার্টিকুলার মানুষকে আলাদা করে দেয়। তাহলে ওই পার্টিকুলার মানুষকে আলাদা করে ওদেরকে বাদ দিয়ে উনি কিভাবে রিফরমেশন বা ওই যে উনি ঐক্যবদ্ধ করবে সবাইকে, সেটা উনি কিভাবে করবে? এবং উনি কি শুধুমাত্র ওই পার্টিকুলার মানুষদেরকে বাদ দিয়ে বাকি অর্ধেকের জন্য উপদেষ্টা হয়েছেন? এরকম একটা প্রশ্ন করি, যে প্রশ্নটা উনি আসলে ছুঁতে পারেননি এবং উনি যে উত্তরটা দেয় সেটা উনি ওনার মতো করে আসলে ব্যাখ্যা করেন, যেটা আমার প্রশ্নকে উনি টাচই করতে পারেন।
তো কি শুনলেন বন্ধুরা, একজন ছোট্ট বাচ্চা সাংবাদিক তিনি বলছে যে তার প্রশ্নের উত্তর ছুঁতে পারেনি একজন নোবেল লরিয়েট, 84 বছর বয়সী একজন প্রখ্যাত গুণী ব্যক্তি, শিক্ষিত ব্যক্তি, ওনার প্রশ্নের উত্তর ছুঁতেই পারেনি। আসলে তখন প্রশ্ন করা হয়েছিল যখন সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে ফেলা হচ্ছিল, তখন প্রশাসন কেন চুপ ছিল? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে আসল প্রশ্ন এড়িয়ে গিয়ে ভুং ভাং এটা সেটা গোজামিল দেওয়া উত্তর দিয়েছে। আর দেবেই বা না কেন, কারণ উত্তর থাকলে তো দেবে। এনার কাজ তো ভাঙা চোরা, আগুন জ্বালাও, মব সৃষ্টি করো, এই সমস্ত করতেই তো তিনি এসেছেন। মাফিয়া কি উত্তর দেবে ভাই? মাফিয়ার কাছ থেকে উত্তর আশা করা যায়? ওনাকে প্রশ্ন করা হলো ওনার আব্বার নাম কি, আর তিনি উত্তর দিয়েছেন দাদার নাম। তো এই যদি অবস্থা হয় বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার, তাহলে জাতি এবং দেশ কি পাবে এনাদের থেকে? এছাড়াও এই আপনার সংবাদ সম্মেলনে ভারত ও চীনের সঙ্গে সম্পর্ক নিয়ে একটি প্রশ্ন করা হয়েছিল, সেখানে তিনি উত্তর দিয়েছে আমরা সব দেশের সরকারের কাছ থেকেই সমর্থন পেয়েছি। ডাহা মিথ্যে কথা ভাই, এটা তো অন্তত ডাহা মিথ্যে কথা। তা চীনের সমর্থন নাই পেয়েছে, কিন্তু ভারতের সমর্থন কোথা থেকে পেয়েছে? অন্যদিকে এই প্রশ্ন উত্তরের আরেকটি অংশে তিনি বলছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঢাকাকে কোনো সহযোগিতা করেনি বলে অভিযোগ করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সুতরাং মিথ্যাচারের সাথে দ্বিচারিতা। ওই একই জায়গায় একবার তিনি বলছেন যে ভারত ও চীন সবার সঙ্গে আমাদের বন্ধুত্ব আছে, আমরা সমর্থন পেয়েছি। আবার পরবর্তীতে পাল্টি খেয়ে তিনি বলছেন যে শেখ হাসিনা ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রী আমাদেরকে সহযোগিতা করেনি। তাহলে সহযোগিতা যখন করেনি, তাহলে ভারতের কাছ থেকে আপনি সমর্থন পেলেনটা কি করে? ভাই, এ কেমন দ্বিচারিতা, এ কেমন ভণ্ডামি, এ কেমন মিথ্যেবাজ! মানে দশকে দশকে এরকম একজন একটা করে চিল শগুন একটা রাষ্ট্রের প্রধান হয়ে বসে, কয়েক দশকে এরকম এক একটা ঘটনা ঘটে। অন্যদিকে অর্থনীতির প্রশ্নের উত্তরে তিনি কি বলছেন শুনুন। অর্থনীতি নিয়ে যখন প্রশ্ন করা হয় তখন তিনি বলছেন যে দেশের অর্থনীতি শূন্য না, বরং শূন্যর নিচে নেমে গেছে, কারণ বিশাল পরিমাণ দেনা হয়ে গিয়েছে, বিদেশি মুদ্রার রিজার্ভ শেষ, ব্যাংকিং ব্যবস্থা ধসে পড়েছে। হ্যাঁ, এখানে কিছুটা ঠিক বলেছে যে বিদেশি মুদ্রার রিজার্ভ শেষ, ব্যাংকিং ব্যবস্থা ধসে পড়েছে, দেশের অর্থনীতি শূন্য না বরং শূন্য নিচে নেমে গিয়েছে, এবং এই সমস্ত কিছুর জন্য তিনি দায়ী করেছে শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারকে, যে তারা এই সমস্ত কিছু করে গিয়েছে, এখন আমরা কি করব। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে, তারা যদি দেশটাকে এরকম জায়গায় রেখে যায়, তাহলে সংস্কারের নামে আপনি 10 মাস ধরে ঠিক কি করছেন? আপনি একজন অর্থনীতিবিদ হয়ে, নোবেল লরিয়েট হয়ে যদি এই ছোট্ট একটা দেশের অর্থনীতি 10 মাসে রিপেয়ার না করতে পারেন, দেশের অর্থনীতি যদি এখনও শূন্যের নিচে থাকে, বিদেশি মুদ্রার রিজার্ভ যদি শেষ হয়ে থাকে, ব্যাংকিং ব্যবস্থা যদি ধসে পড়ে থাকে, তাহলে আপনি কিসের কিসের অর্থনীতিবিদ আপনি? নাকি ওই ডিগ্রিটাও ভুয়া? নোবেল প্রাইজটা যেরকম ভুয়া, অর্থনীতিতে পড়াশুনো করে কাজ করে শান্তিতে নোবেল, সুতরাং ওটা একটা ভুয়া, আমরা বুঝতে পারছি। এখন যদিও আমরা ভাবতাম যে অর্থনীতি নিয়ে আপনার কিছু জ্ঞান আছে, সেটাও কি ভুয়া নাকি? তা না তো, আপনি একজন অর্থনীতিবিদ হয়ে দেশের রাষ্ট্রের একদম সর্বোচ্চ ক্ষমতায় সমস্ত পাওয়ার আপনার হাতে থাকা সত্ত্বেও 10 মাসে কিভাবে আপনি ব্যাংকিং ব্যবস্থাকে ধসে পড়া থেকে তুলে দাঁড় করাতে পারেননি এবং গোজামিল দেয়া উত্তর দিচ্ছেন যে আজ আমি এই 10 মাসে দেশের যেই একটা বিধ্বস্ত অবস্থা করে ফেলেছি এর জন্য ওই সরকার দায়ী। তা ওই সরকারের সময় যখন দেশ চলছিল তখন তো আমরা বেশ ভালোই দেখেছি যে গত 10 মাসে আপনি যেভাবে দেশ পরিচালনা করেছেন, দেশের মানুষকে যে জনসেবা দিয়েছেন, এর থেকে অনেক অনেক উন্নত জনসেবা সেই সময় আমরা পেয়েছি। তাহলে সেই সময় শেখ হাসিনা কিভাবে দেশ চালিয়েছে?
প্রশ্ন, প্রশ্ন, কিন্তু এসব প্রশ্নের কোনো উত্তর আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাবো না। কারণ দেখছেন তো, যুক্তরাজ্যে বসেই তিনি কীরকম ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলছে, একের পর এক গোজামিল দেওয়া গল্প সাজাচ্ছে। তো আমাদেরকে, দেশের মানুষকে তিনি কি আর উত্তর দেবে? উত্তর চাইতে গেলে এখন তার মব বাহিনী ডান্ডা মেরে ঠান্ডা করার মতো পরিস্থিতিতে চলে আসবে। তো দর্শক, এখন এই ভিডিওটি সম্পর্কে এবং যুক্তরাজ্য সফরের ডক্টর মোহাম্মদ ইউনূসের এই চরিত্র হরণ সম্পর্কে, ওনার এই লজ্জা সম্পর্কে আপনি কি বলবেন? কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।